নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আগামী 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি অতিচার গতিতে তুঙ্গস্থ হয়ে আপনাদের দশম ভাব থেকে একাদশ ভাবে প্রবেশ করছেন। কতদিন অবস্থান করবেন? 5 ডিসেম্বর পর্যন্ত। দেবগুরুর এই আকস্মিক পরিবর্তন আপনাদের জন্য অর্থাৎ কন্যা রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব ফেলবে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে, according to house, according to planet, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। তার আগে আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। দেবগুরু বৃহস্পতি আপনাদের দশম ভাবে এতদিন অবস্থান করছিলেন, তবে দেবগুরুর ওপরেই কিন্তু রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছিল। তো কন্যা রাশির মানুষেরা কর্মজীবন নিয়ে অবশ্যই সমস্যার মধ্যে ছিলেন, দাম্পত্য জীবন নিয়ে সমস্যার মধ্যে ছিলেন, স্বাস্থ্যের দিক থেকেও ভোগান্তি নিশ্চিতভাবে প্রাপ্তি হচ্ছিল। তবে 18 অক্টোবরের পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি রাহুর প্রভাব থেকে মুক্ত হয়ে আপনাদের একাদশ ভাবে প্রবেশ করবেন। তো যেটা কন্যা রাশির মানুষদের জন্য অত্যন্ত পজিটিভ ফলদায়ক হবে। দেখুন, এখানে দেবগুরু বৃহস্পতি যখন আপনাদের একাদশ ভাবে প্রবেশ করবেন, দেবগুরুর দৃষ্টি কোথায় কোথায় পড়বে? দেবগুরুর দৃষ্টি পড়বে আপনাদের থার্ড হাউসে, আপনাদের পঞ্চম ভাবে, আপনাদের সপ্তম ভাবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থ ভাবের লর্ড, আপনাদের সপ্তম ভাবেরও লর্ড। তো এখানে দেবগুরু প্রথমত যখন আপনাদের একাদশ ভাব অর্থাৎ লাভ স্থানে প্রবেশ করবেন, দেবগুরু আমাদের ভাগ্যের কারক, দেবগুরু আমাদের সন্তানের কারক, দেবগুরু আমাদের সঞ্চয়ের কারক, দেবগুরু আমাদের স্পিরিচুয়ালিটির কারক, অত্যন্ত পজিটিভ একটি গ্রহ। দেবগুরু যখন আপনাদের একাদশ ভাবে প্রবেশ করবেন, ডিফারেন্ট ওয়েতে ইনকাম কিন্তু আপনাদের বাড়তে পারে, অর্থাৎ বিভিন্ন উপায়ে ইনকামের পথ আপনি খুঁজে পেতে পারেন। হঠাৎ করে জীবনে সাকসেস আসতে পারে, হঠাৎ করে ইনকামের জায়গাটা বাড়তে পারে। একই সাথে দেখুন, একাদশ ভাবে যখন দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবেন, কিছু কিছু ক্ষেত্রে এক্সপেকটেশন ডিজায়ার যেমন আপনাদের বাড়বে, দেবগুরু বৃহস্পতি কিন্তু সেটা আবার পূরণও করবেন। তো আপনাদের যে কোনো দিক থেকে সুখ সুবিধার জায়গাটা বৃদ্ধি করবেন দেবগুরু বৃহস্পতি। এছাড়া দীর্ঘদিন ধরে যাদের প্রমোশন আটকে আছে, চাকরির চেষ্টা যারা করছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। কারণ প্রথমেই বলেছি দেবগুরু অত্যন্ত ভালো একটি গ্রহ, অত্যন্ত সুখকর একটি গ্রহ, অত্যন্ত পজিটিভ একটি গ্রহ। একাদশ ভাব অর্থাৎ লাভ স্থানে চন্দ্রের ঘরে অর্থাৎ কর্কট রাশিতে, জলরাশিতে আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ ফলদায়ক থাকবেন। তো কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকবে না 18 অক্টোবরের পরবর্তী সময়ে। তবে আপনার জন্মছকে অর্থাৎ আপনার পার্সোনাল বার্থ চার্টে দেবগুরু বৃহস্পতির অবস্থান কিন্তু ভালো থাকতে হবে। আপনার পার্সোনাল বার্থ চার্টে দেবগুরু বৃহস্পতির অবস্থান যেন ভালো থাকে, কোনোভাবে রেট্রোগেট না থাকেন, শত্রুক্ষেত্রীয় না হয়ে থাকেন অথবা অত্যন্ত পীড়িত অবস্থায় না থাকেন, সেদিকটা একটু মাথায় রাখতে হবে।
দেবগুরু আপনাদের চতুর্থ ভাবের লর্ড। দেবগুরু চতুর্থ ভাবের লর্ড হয়ে একাদশ ভাবে অবস্থান করছেন। একাদশ ভাব অর্থাৎ আমাদের লাভ স্থান, চতুর্থ ভাব প্রপার্টি স্থান, প্রপার্টি স্থানের লর্ড লাভ স্থানে অবস্থান করছেন, মানেটা নিশ্চয়ই বুঝে গেছেন। প্রপার্টির দিক থেকে লাভবান হওয়ার সম্ভাবনা বাড়ছে। 18 অক্টোবরের পর থেকে 5 ডিসেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে প্রপার্টি সংক্রান্ত লাভ আপনাদের প্রাপ্তি হতে পারে। এই সময়ের মধ্যে ঘর পরিবারে কিছু না কিছু রেনোভেশন আপনি করতে পারেন। গাড়ি, ফ্ল্যাট, বাড়ি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে তার জন্য ভালো সময় থাকছে। তবে আবারও বলছি, আপনার পার্সোনাল বাচ্চাটে দেবগুরু বৃহস্পতির অবস্থান যেন কোনোভাবেই খারাপ না থাকে। একই সাথে আপনাদের মাতৃপক্ষ ভালো থাকবে, কারণ ফোর্থ হাউস থেকে মাকেও বিচার করা হয়। মাতৃপক্ষ ভালো থাকবে, আপনার মা স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক বা অন্য যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। এছাড়া দেখুন, ফোর্থ হাউস এডুকেশনের প্রাইম হাউস, পড়াশোনার দিকটা ভালো থাকবে। কন্যা রাশির বিদ্যার্থী যারা আছেন, পড়াশোনা আপনাদের ভালো চলবে, পড়াশোনার দিক থেকে সাকসেস প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এডুকেশনাল যে কোনো চেঞ্জ এই সময় আপনি করতে পারেন। দেবগুরু আপনাদের সপ্তম ভাবের লর্ড, তো সপ্তম ভাবের লর্ড হয়ে একাদশ ভাবে অবস্থান করছেন, সপ্তম ভাবে দৃষ্টি ফেলছেন, তো দাম্পত্য জীবনের দিক থেকেও কিন্তু কিছু না কিছু বেটারমেন্ট আপনাদের অবশ্যই হবে। এই সময়টার মধ্যে দাম্পত্য সংক্রান্ত নতুন কোনো ডিসিশন যদি নেওয়ার থাকে, কিছু পরিবর্তন যদি করতে চান, দুজনে মিলে কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান পার্টনারশিপে এসে, আপনি অবশ্যই করতে পারেন। অত্যন্ত পজিটিভ ফলদায়ক থাকবে কন্যা রাশির মানুষদের জন্য। দাম্পত্য জীবন আপনাদের খুব ভালো হতে দেখা যাবে, কারণ দাম্পত্য জীবন নিয়ে কিন্তু ছোটখাটো প্রবলেম আপনাদের ছিল। দাম্পত্য স্থানের অধিপতি দেবগুরুর ওপরে যেহেতু রাহুর দৃষ্টি পড়ছিল, এবার সেই প্রভাব থেকে মুক্ত হয়ে যাচ্ছেন, তো দাম্পত্য জীবন আপনাদের অবশ্যই ভালো থাকবে। একই সাথে ভালো থাকবে তাদের জন্য যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, ব্যবসা আপনাদের ভালো চলবে, পার্টনারশিপের জায়গাটা ভালো হতে দেখা যাবে, ডেলি ইনকামের জায়গাটা ভালো হতে দেখা যাবে। দেবগুরুর দৃষ্টি পড়বে আপনাদের থার্ড হাউসে। দেবগুরুর দৃষ্টি অর্থাৎ অমৃত। দেবগুরুর দৃষ্টিকে জ্যোতিষশাস্ত্রে অমৃতের সাথে তুলনা করা হয়েছে। যে কোনো নেগেটিভ হাউসে দেবগুরুর দৃষ্টি পড়ুক না কেন, সে সমস্ত দিক থেকে কিন্তু পজিটিভ রেজাল্ট অনেক অংশেই প্রাপ্তি হয়। তো থার্ড হাউসে দেবগুরুর দৃষ্টি কমিউনিকেশন, এডুকেশন, টিচিং অথবা দেখুন অনলাইন, ডিজিটাল, এই সমস্ত দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। মার্কেটিং এর দিক থেকেও সাপোর্ট পাবেন। একই সাথে আপনাদের মধ্যে সাহস বাড়বে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে, আপনাদের মধ্যে জ্ঞান বুদ্ধির জায়গাটা বেটার হতে দেখা যাবে। থার্ড হাউসে দেবগুরুর দৃষ্টি, কোর্ট কাচারি অথবা উটকো কোনো ঝামেলাতে যারা জড়িয়ে আছেন তার থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। থার্ড হাউসে দেবগুরুর দৃষ্টি, আপনার ছোট ভাই বোন, আপনার কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা বেটার অবশ্যই করবেন। শর্ট ট্রাভেল আপনাদের বাড়তে পারে অথবা কাছাকাছি কোথাও ভ্রমণের সম্ভাবনা আপনাদের বাড়তে দেখা যাবে 18 অক্টোবরের পরবর্তী সময় থেকে 5 ডিসেম্বরের মধ্যবর্তী সময়টার মধ্যে।
দেবগুরুর দৃষ্টি কোথায় পড়ছে? দেবগুরুর দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে পড়ছে। পঞ্চম ভাব অর্থাৎ রিলেশন, পঞ্চম ভাব অর্থাৎ সন্তান, পঞ্চম ভাব আমাদের জ্ঞান বুদ্ধি। তো এখানে দেখুন জ্ঞান বুদ্ধির জায়গাটা আপনাদের জন্য বেটার হতে দেখা যাবে। তো এডুকেশনাল যে কোনো দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। বিদ্যার্থীদের জন্য অত্যন্ত পজিটিভ থাকবে। বিদ্যার্থীরা জ্ঞান বুদ্ধি সঠিক জায়গাতে কাজে লাগাতে পারবে। এডুকেশনাল যে কোনো সিদ্ধান্ত এই সময়ের মধ্যে আপনি গ্রহণ করতে পারেন। একই সাথে সন্তানের কারক হয়ে পঞ্চম ভাবে দৃষ্টি ফেলছেন, তো বুঝতেই পারছেন সন্তান পক্ষ আপনাদের অতি উত্তম থাকবে। সন্তানের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি পাবেন। সন্তানের দিক থেকে কোনো খুশির খবর, কোনো আনন্দের খবর আপনি পেতে পারেন এই সময়টার মধ্যে, অর্থাৎ 18 অক্টোবরের পর থেকে 5 ডিসেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে। সন্তান প্ল্যানিং যারা করছেন এই সময়টা তো আপনাদের জন্য অতি উত্তম থাকবে। সন্তান প্ল্যানিং আপনাদের সাকসেস হতে পারে, সন্তান সুখ আপনার নিশ্চিতভাবে প্রাপ্তি হবে। একই সাথে ফিফথ হাউস থেকে রিলেশনকে বিচার করা হয়, তো রিলেশনের জায়গাটাও আপনাদের বেটার হতে দেখা যাবে। লাভ ম্যারেজ যারা করতে চাইছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। এছাড়া নতুন কোনো রিলেশন আপনাদের হতে পারে। যারা রিলেশন নিয়ে অত্যাধিক সমস্যার মধ্যে আছেন, যাদের মধ্যে কথাবার্তা বন্ধ হয়ে গেছে, তাদের আবার নতুন করে কথাবার্তা শুরু হতে পারে। তবে আবারও বলছি, আপনার পার্সোনাল বার্থ চার্টে দেবগুরু বৃহস্পতির অবস্থান কিন্তু ভালো থাকতে হবে। আর বিশেষ করে কন্যা রাশির মানুষেরা দাম্পত্য সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসার জায়গাটা ভালো হতে দেখা যাবে, প্রপার্টির দিকটা ভালো হতে দেখা যাবে। মাকে নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে ছিলেন তার থেকে বেরিয়ে আসতে পারবেন। আর এডুকেশনের জায়গাটাও বিশেষ করে ভালো হতে দেখা যাবে। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।